নমস্কার, দেখছেন calcutta news ছটার গল্প গল্পের ছটা নিয়ে আমি অভিক বসু। শুরুতেই যে খবরে চোখ রাখবো, পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিন্দা গোটা বিশ্বের, আন্তর্জাতিক মহলে এবার ক্রমশ কোণঠাসা পাকিস্তান। পহেলগাঁওয়ে রক্তাক্ত ভূস্বর্গে জঙ্গি হামলার ঘটনা, এবার আন্তর্জাতিক মহলে ক্রমশ কোণঠাসা পাকিস্তান। রাশিয়ার নাগরিকদের পাকিস্তানে না যাওয়ার পরামর্শ। পহেলগাঁও কাণ্ডে অ্যাডভাইজারি জারি রাশিয়ার রুশ প্রশাসনের। আন্তর্জাতিক মহলে ক্রমশ কোণঠাসা পাকিস্তান, এবার রুশ নাগরিকদের পাকিস্তান না যাওয়ার পরামর্শ রুশ প্রশাসনের। রক্তাক্ত ভূস্বর্গ, পহেলগাঁওয়ে জঙ্গি হানায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু। পহেলগাঁও কাণ্ডে এবার অ্যাডভাইজারি জারি রুশ প্রশাসনের। রাশিয়ার নাগরিকদের পাকিস্তানে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি, পরামর্শ দেওয়া হয়েছে রুশ নাগরিকদের পাকিস্তান না যাওয়ার। ইন্দ্রাণী দাশগুপ্ত বিস্তারিত জানাবেন। ইন্দ্রাণী, যে পরিস্থিতি আমরা দেখেছিলাম এর আগে বাংলাদেশ অশান্ত পরিস্থিতিতে ব্রিটেনের নাগরিকদের ব্রিটিশ সরকার বাংলাদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা বা পরামর্শ দিয়েছিল, এবার পাকিস্তানের ক্ষেত্রে রাশিয়ার কি সিদ্ধান্ত?
দেখো, রাশিয়া পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানে যাবেন না তাদের দেশের নাগরিকরা। তাদের দেশের নাগরিকরা যাতে পাকিস্তানে না যায় তার জন্য ইতিমধ্যে অ্যাডভাইজারি জারি করেছে রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে টাইপ ফোর অ্যাডভাইজারি জারি করা হয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই মুহূর্তে পাকিস্তানে যেন কোনো তাদের দেশের নাগরিক না যান। অর্থাৎ পাকিস্তানের জন্য ভিসা দেওয়ার ক্ষেত্রে কিন্তু না করে দিল না রাশিয়া। রাশিয়ার কোনো মানুষ যাতে পাকিস্তানে না যান তার জন্যই সিদ্ধান্ত। এবং যেটা আমরা জানতে পারছি, পেহেলগাম হিংসার পরে ভারত যেভাবে জঙ্গি দমন একটা এক সুরে কথা বলছে রাশিয়ার সাথে, এবং রাশিয়াও কিন্তু এর আগেও সমর্থন জানিয়েছিলেন, স্বয়ং পুতিন এই বিষয়টা নিয়ে মুখ খুলেছিলেন, তিনি এই জঙ্গি দমনে ভারতের পাশে আছেন বার্তা দিয়েছিলেন এবং তারপরেই রাশিয়ার এই সিদ্ধান্ত।
ধন্যবাদ ইন্দ্রাণী, যেমন জানালেন রক্তাক্ত ভূস্বর্গ, এবার পাকিস্তানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি, রুশ নাগরিকদের প্রতি পরামর্শ রুশ প্রশাসনের। অন্যদিকে শ্রীলঙ্কার রাষ্ট্রপতির টুইট, পেহেলগাঁওয়ে বেছে বেছে খুন পর্যটকদের, নিরীহ পর্যটক খুনে মর্মাহত শ্রীলঙ্কার রাষ্ট্রপতি, পাশে থাকার বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি। এই কঠিন সময়ে আমরা ভারতের পাশে আছি, সাথে আছি, টুইটে বার্তা শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়েকের। শ্রীলঙ্কার রাষ্ট্রপতির বার্তা, এই সময়ে ভারতের পাশে আছি, মর্মাহত শ্রীলঙ্কার সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি, এবং তিনি বার্তা দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিসানায়েকে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ইতিমধ্যেই টুইট করেছেন, পেহেলগাঁওয়ে বেছে বেছে খুন পর্যটকদের, নিরীহ পর্যটক খুনে মর্মাহত শ্রীলঙ্কা। রাষ্ট্রপতি ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন এবং এই কঠিন সময়ে আমরা ভারতের পাশে আছি বলে টুইট বার্তা শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়েকের।
আন্তর্জাতিক স্তরে ক্রমশ কোণঠাসা পাকিস্তান এবং এবার শ্রীলঙ্কার তরফ থেকেও রাষ্ট্রপতি অনুরা দিসানায়েকে তিনি টুইট করেছেন, এই কঠিন সময় ভারতের পাশে আছি, বেছে বেছে নিরীহ পর্যটকদের খুন করা হয়েছে পেহেলগাঁওয়ের ঘটনায় মর্মাহত শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা দিসানায়েকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন, টুইট বার্তা দিয়েছেন, আমরা ভারতের সাথে আছি। অন্যদিকে সন্ত্রাসী হামলার ঘটনা শুধু এশিয়া নয়, আমেরিকান বহুদেশ, লাতিন আমেরিকা, আর্জেন্টিনার তীব্র নিন্দা। আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সঙ্গে দেখা হয়েছে। সন্ত্রাসী হামলার ঘটনায় আর্জেন্টিনার তীব্র নিন্দা, দ্বিপাক্ষিক বহুপাক্ষিক সহযোগিতার বিষয়ে কথা টুইটে এমনটাই জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে আর্জেন্টিনাও এই ঘটনার তীব্র নিন্দা করেছে। ফুটবলের দেশ আর্জেন্টিনার তরফ থেকে ভূস্বর্গে নিরীহ ভারতীয় পর্যটকদের ওপর জঙ্গি হানার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শ্রীলঙ্কা, রাশিয়া, আর্জেন্টিনা একের পর এক দেশ ক্রমশ পেহেলগাঁয়ে যেভাবে নিরীহ ভারতীয় পর্যটকদের ওপর চলল গুলি, রক্তাক্ত হল ভূস্বর্গ, এবার আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রান্ত থেকে ক্রমশ তীব্র নিন্দা জঙ্গি হামলার এই ঘটনায় পাকিস্তানের উপর। অন্যদিকে কেরালা থেকে কর্ণাটক, ওড়িশা থেকে উত্তরপ্রদেশ, মেঘালয় থেকে মধ্যপ্রদেশ, পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গ, সব রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। নিজ নিজ রাজ্যে থাকা সমস্ত পাকিস্তানিকে চিহ্নিত, তাদের দ্রুত পাকিস্তানে ফেরানোর জন্য পদক্ষেপ, সব রাজ্যকে সহযোগিতা করার অনুরোধ করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যেই বার্তা পাঠানো হয়েছে, নিজ নিজ রাজ্যে অর্থাৎ এদেশের প্রত্যেকটি রাজ্যে যারা পাকিস্তানি রয়েছে তাদের চিহ্নিত করতে হবে, যত দ্রুত সম্ভব তাদের দেশ ছাড়তে হবে। কেরালা থেকে কর্ণাটক, ওড়িশা থেকে উত্তরপ্রদেশ, মেঘালয় থেকে মধ্যপ্রদেশ বা পাঞ্জাব বা পশ্চিমবঙ্গ, গোটা দেশের যেখানে যেখানে পাকিস্তানি আছে তাদের চিহ্নিত করতে হবে, তাদের দ্রুত দেশ ছাড়া করতে হবে। ইতিমধ্যেই সব রাজ্যের কাছে সহযোগিতার আবেদন কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের।
অন্যদিকে ভারত থেকে পাকিস্তানিদের চিহ্নিত করে তাদের দ্রুত সরানোর নির্দেশ পশ্চিমবঙ্গ ও সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। সরকারি নির্দেশ মেনে ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের পাকিস্তানে পাঠানোর ব্যবস্থা করা হলেও যারা ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন করছে তাদের কি হবে? পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করা গেলেও যারা ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন করছে তাদের ক্ষেত্রে কি পদক্ষেপ? গোয়েন্দা রিপোর্ট কি বলছে? কারা ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন জানাচ্ছে তাদের কি হবে? তাদের কিভাবে চিহ্নিত করা যাবে? এই পদক্ষেপের দিকে নজর থাকবে। এ প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস নজরুল ইসলাম কি জানিয়েছেন দেখুন।
পাকিস্তানের নাগরিক যারা ভারতে আছে তাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দেশ ত্যাগ করে চলে যেতে হবে। তো মুখ্যমন্ত্রীর সঙ্গে যে স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতেই পারেন যে তাদেরকে যাতে দেশে পাঠানো হয়।
এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দীর সঙ্গে, কি বলেছেন দেখুন।
উত্তর পূর্ব ভারতে কমই যান এবং পাকিস্তানের মানুষজন পর্যটন করতে খুব কমই আসেন ভারতে। যারা আসেন চিকিৎসা করাতে বা পিলগ্রিমস হিসাবে আসেন বা কিছু রিলেটিভসের সাথে দেখা করতে আসেন, তো সেই সংখ্যাটা খুবই কম। এবার প্রতিটি রাজ্যের কাছে বার্তা পাঠিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, সেটা পাঠাতেই পারেন, কারণ সেটা ভারতের যে মূল যে মানে অ্যানাউন্সমেন্ট শুনলাম আমরা মানে দুদিন আগে যে দ্রুত ফেরত পাঠানো হবে পাকিস্তান নাগরিকদের, তার একটা পার্ট অবশ্যই সেটা করা হবে রাজ্যগুলোর পক্ষ থেকে। তার পাশাপাশি যেটা মানে দরকার সেটা হচ্ছে অনেক অবৈধ অনুপ্রবেশকারীও রয়েছেন যারা জঙ্গি পাকিস্তানে, তারা বিভিন্নভাবে সীমানা পেরিয়ে দুদিক দিয়ে ঢুকছেন, আজকে তিন দিক দিয়ে ঢুকছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। পশ্চিমবঙ্গ সবচেয়ে অ্যালার্মিং, কারণ পশ্চিমবঙ্গের সাথে নেপালের বর্ডার রয়েছে, ওপেন বর্ডার। যারা যে সমস্ত পাকিস্তানি বাংলাদেশে মানে ভারতের ভিসা পান না, তারা নেপাল হয়ে উন্মুক্ত বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করছেন, এটা কিছু তারাও করেছেন। পাকিস্তান নাগরিকদের উল্টা কাজকর্ম সেটা নজরে এসছে। দ্বিতীয়ত যে বাংলাদেশের সাথে পুরো বর্ডার রয়েছে, বাংলাদেশে পাকিস্তান যে সক্রিয় আইএসআই সক্রিয় করে বাংলাদেশে পাট দিয়েও আসতে পারে, পশ্চিমবঙ্গে আসতে পারে, উত্তরবঙ্গ ভারতে যেতে পারে। এবং তৃতীয়ত হচ্ছে যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে জম্মু কাশ্মীর অঞ্চলে সেখানে তো বরাবরই থাকেন তারা অনুপ্রবেশকারী হিসাবে, তাদেরকে চিহ্নিত করার জন্য একদিকে সরকারি প্রশাসনকে যেমন তৎপর হতে হবে প্রতিটি রাজ্যের, পাশাপাশি সাধারণ মানুষজন যারা সন্দেহভাজন এরকম ব্যক্তিবর্গকে দেখবেন এবং লোকাল পলিটিশিয়ান যারা তাদের শেল্টার দেন অনেক ক্ষেত্রে, তাদেরকেও কিন্তু সজাগ থাকতে হবে। আমরা একটা সার্বিক সমন্বয়ের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করা উচিত। এবং বাংলাদেশ বর্ডারকে আমি বারবার জোর দিচ্ছি, কালকের অনুষ্ঠানে আপনাদের বলেছিলাম আপনাদেরকে, সেই বর্ডারকে কিন্তু উপেক্ষা করা যাবে না, কারণ সেখানে কিন্তু পাকিস্তান ওয়েস্টার্ন বর্ডার দিয়ে যখন ঢুকতে না পারছে তখন ইস্টার্ন বর্ডার দিয়ে ঢোকার চেষ্টা করবো বাংলাদেশের। এবং নেপালের সাথে সীমানা যে রয়েছে উন্মুক্ত সীমানা, সেখানেও কিন্তু নজরদারি বাড়ানোর প্রয়োজন।
অন্যদিকে পেহেলগাঁও হামলার জঙ্গিরা স্বাধীনতা সংগ্রামী, পাকিস্তানের বিদেশমন্ত্রী এমনটাই দাবি করেছেন। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার মাস্টারমাইন্ড আদিল গুরু। বেশ কয়েক বছর আগে কাশ্মীরে ঢুকেছিল এই পাক জঙ্গি। দু হাজার আঠারোয় ওয়াঘা সীমান্ত দিয়ে ফের পাকিস্তানে চলে যায় আদিল। সম্প্রতি ওই জঙ্গি ফের কাশ্মীরে এসেছিল। আর পাকিস্তানের বিদেশমন্ত্রী বলছেন তারা স্বাধীনতা সংগ্রামী। পেহেলগাঁও হামলা জঙ্গিরা স্বাধীনতা সংগ্রামী। পাক সরকারের তরফ থেকে মন্ত্রীর কি বক্তব্য দেখুন।
शुक्रगुजार होना चाहिए कि ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं, we don't know कि कौन है। तो हमने कोई किसी किस्म की बिल्कुल ऑनेस्टी के साथ स्टेटमेंट दी थी, लेकिन मैं समझता हूँ कि उन्होंने अपनी फेलियर को और अपनी सियासत को जो इंटरनल है और अपने ज़ाती अज़ाइम जो उनके अंदरूनी है उसका हवाला करते हुए एक दफ़ा फिर ये जो इनडायरेक्टली पाकिस्तान की तरफ ये मामले को उसकी तरफ निशान इशारा करने की कोशिश की है। शुक्रगुजार होना चाहिए कि ये तो
এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা ব্রিগেডিয়ার পি কে সান্যাল কি বলছেন দেখুন।
तो हमने
দেশ পাকিস্তানকে বলছে এটা শান্তি দিয়ে এই এই জিনিসটা মিটিয়ে নাও। কি করবে ইন্ডিয়া অলরেডি বলে দিয়েছে, ইন্ডিয়া প্রাইম মিনিস্টার বলে দিয়েছে।
হুম
তো পাকিস্তান তৈরি তৈরি হওয়ার চেষ্টা করছে। আমরা যেটা দেখছি ওদের এরিয়াল রিকনেসেন্স আরম্ভ হয়ে গেছে, জেএফ সেভেন্টিন প্লেন গুলো এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। ওদের যে reserve army formation one corps ten corps, ওদের যে ট্রুপস অলরেডি ওরা ওয়ার পজিশন ডিপ্লয়মেন্ট আরম্ভ করেছে। এখন ইস্যু হচ্ছে ইন্ডিয়া কখন কবে কত মাত্রায় পাকিস্তানকে আহত করবে আর অ্যাটাক করবে, ওটার জন্য আমরা।
হুম
পেহেলগাঁও হামলার জঙ্গিরা স্বাধীনতা সংগ্রামী বলছেন পাকিস্তানের মন্ত্রী। এ প্রসঙ্গে কলকাতার প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় কি বলছেন দেখুন।
उन्होंने अपनी फेलियर।
ইন্টেলিজেন্সের ব্যাপার, তবু দুটো দুটো তিনটে কথা বলা দরকার আছে।
একদমই।
একটা এক নম্বর কথা যেটা, সেটা হচ্ছে দেখুন, ওখানে যে লোকাল গভর্নমেন্ট ছিল না, সেই লোকাল গভর্নমেন্টের কোনো পুলিশ অফিসার, কোনো আইবি, কোনো local police officer, local constable যারা বিট রাউন্ড করেন, তারা কেউ ওখানে ছিলেন না এবং তারা বেসিক্যালি তাদেরকে পাওয়াই যায়নি এবং না পাওয়ার ফলে ওরা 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 ফ্রি জায়গাটা পেয়ে গেছে।
হুম
এটা একটা বড় ব্যাপার, কারণ ওখানে লোকাল পুলিশ যদি একটু থাকতো, সেন্ট্রাল ইন্টেলিজেন্স তো ফেল করেছে এটা তো শিওর, কিন্তু যদি লোকাল পুলিশ ওখানে থাকতো তাহলে কিন্তু এত বড় ম্যাসাকার হতো না।
হুম
এখন যারা পাকিস্তানের যেই যারা ডেপুটি প্রাইম মিনিস্টার যারা এইসব দেখাচ্ছে।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা নিন্দা না করে পাক সরকারের মন্ত্রী বলছেন যে তারা স্বাধীনতা সংগ্রামী, জঙ্গিদের স্বাধীনতা সংগ্রামী বলছেন। এ প্রসঙ্গে অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াই কি জানিয়েছেন দেখুন।
পরিষ্কার সত্য যে পাকিস্তান সরাসরি যুক্ত, তার কারণ ভারত এই ঘটনার পরে কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগেই পাকিস্তান কিন্তু তার সৈন্যদের অ্যালার্ট করেছে। শুধু তাই নয়, পুরো শহরগুলোতে রাতে বিদ্যুৎ ডিসকানেক্ট করেছে, কারণ চোরের মন পুলিশ পুলিশ সবাই জানতো যে এটার ইমিডিয়েট কি বেরোতে চলেছে। দ্বিতীয়, পাকিস্তানের এই সেনা প্রধান দুদিন আগে মানে কি কথাটা বলেছে, আবার জাতি তত্ত্বের কথাটা, অর্থাৎ তার এই রিয়াকশনের এক্সটেনশনটা হচ্ছে জম্মু কাশ্মীরের এই বর্বরোচিত পাক মদতপুষ্ট এবং ভারতে বসে থাকা কিছু মৌলবাদীর মস্তিষ্ক প্রসূত যৌথ হিন্দুদের উপরে হামলা। কিন্তু এখন বলার সময় এসেছে। বলছি, নতুন সরকার যখন তিনশো সত্তর ধারা বিলোপের পরে নতুন সরকার ইলেক্টেড হলো, তার আগে ছটা বছর তো সেন্ট্রাল শাসিত ছিল।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী উনত্রিশে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন জগন্নাথ ধাম দীঘা ডট কমে। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।
বাংলা ও বাঙালির অটুট বন্ধন অক্ষয় তৃতীয়ায় মনে স্পন্দন, নবসাজের অঙ্গীকারে আপনার পাশে আবরণ। অক্ষয় তৃতীয়ার কেনাকাটার উপর থাকছে দশ থেকে পঁচিশ পার্সেন্ট ছাড়ের সুযোগ। আবরণের শাড়ি, কুর্তি, চুড়িদার, ধুতি, পাঞ্জাবির উপর থাকছে প্রচুর ছাড়। আমাদের আমন্ত্রণ আর আপনার আগমন মঙ্গলময় করে তুলুক সকলের অক্ষয় তৃতীয়া। আবরণ, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
আপনাদের প্রিয় calcutta news চ্যানেলের জন্য bulletin producer, production, copy editor, video editor এবং সিজি অপারেটর প্রয়োজন। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা ইমেল করুন H R at the rate Calcutta news dot TV এই মেল আইডিতে। যোগাযোগের শেষ তারিখ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। অভিজ্ঞতা ছাড়া যোগাযোগ নিষ্প্রয়োজন।
প্রাচীন বাংলার টেরাকোটা শিল্পের এক অনন্য পীঠস্থান হুগলির হরিপালের দ্বারহাট্টা। প্রাচীন গ্রাম্য দেবী দ্বারিকা চণ্ডীর নাম অনুসারে এই গ্রামের নাম দ্বারহাট্টা। আর হরিপালের দ্বারহাট্টার বাবুপাড়াতে রয়েছে একটি পোড়ামাটির আটচালা রাজ রাজেশ্বর মন্দির। তবে দুবার সংস্কার হলেও এই মন্দিরে প্রয়োজন আরও সংস্কারের। সরকারি সাহায্যে আশায় ভক্ত থেকে সেবাইতরা।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय हि साधूनां বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দুষ্টের শাসন আর শিষ্টের পালনের জন্য তিনি বারবার ফিরে আসেন পৃথিবীতে। আর এই মন্দিরে সেই তিনিই বিরাজিত শিলারূপে। রাজ রাজেশ্বর মন্দিরটি এগারোশো পঁয়ত্রিশ সালে নির্মিত বলে জানা যায়। বাঁকুড়া, বিষ্ণুপুর সহ বিভিন্ন এলাকা থেকে শিল্পীদের নিয়ে আসা হয়েছিল মন্দির তৈরি করার জন্য। মূল মন্দিরের সামনে তিনটি শিব মন্দিরও তৈরি করা হয়। মন্দিরের প্রতিষ্ঠা করেন রাজস্থান থেকে আগত মথুরা সিং এর পুত্র জয় সিং। মন্দিরের সেবায়িতরা জানালেন, বর্ধমানের রাজার আমন্ত্রণে রাজস্থান থেকে এসেছিলেন ক্ষত্রিয় বংশীয় মথুরা সিং। সেই সময় রাজস্থানের ক্ষত্রিয়দের বীর যোদ্ধা হিসেবে সুনাম ছিল। পরবর্তী পর্যায়ে মথুরা সিং এর পুত্র জমিদার জয় সিং প্রতিষ্ঠা করেন এই মন্দির।
জমিদার জয়সিং বাবা রাজ রাজেশ্বর মন্দির কেন প্রতিষ্ঠা করেছিলেন কারো জানা নেই, কোথাও লিপিবদ্ধ নেই। তবে তার বংশধররা জানাচ্ছেন ধর্মীয় ভাবের থেকেই তিনি এই বাবা রাজ রাজেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করেন, পাশাপাশি তিনটে শিবের মন্দির প্রতিষ্ঠা করেন।
আগে পুরো বন জঙ্গলে ভর্তি ছিল। তারপর যখন আমাদের পূর্বপুরুষরা এখানে এসে এখানে জমিদারি পেলেন, তখন এই সব জায়গা পরিষ্কার টরিষ্কার করে এখানে বসতি স্থাপন করলেন এবং বেশ কিছু গ্রাম জমিদারির মধ্যে এসেছিল। তা সেই সময় ওই পূর্বপুরুষরাই এই মন্দির স্থাপন করেছিলেন এখানে। মন্দির তৈরি করার পিছনে কোনো কারণ ছিল কিনা বলতে পারবো না, কারণ সেরকম কিছু শুনিনি। তখনকার মানুষের ধর্ম নিয়ে তো একটা বিরাট ব্যাপার ছিল।
এই নারায়ণ মন্দিরের প্রবেশদ্বার পূর্বমুখী এবং তিন খিলানযুক্ত। মন্দিরটির দৈর্ঘ্য চব্বিশ ফুট এবং প্রস্থ একুশ ফুট। মন্দিরের সামনের দেয়ালে পোড়া মাটির ফলকে ফুটে উঠেছে রাম রাবণের যুদ্ধ।
কৃষ্ণের নৌকাবিলাস, দুর্গা, মহাবীর, লক্ষ্মী, সরস্বতী, অর্জুন, পর্তুগিজ সৈন্যদের চিত্র, গড়গড়ায় ধূমপান সহ নানান নকশা ও শৈলী। বাঁকুড়া, বিষ্ণুপুর সহ বিভিন্ন এলাকা থেকে শিল্পীদের নিয়ে আসা হয়েছিল মন্দির তৈরি করার জন্য। ঐতিহাসিক পুরাকীর্তি সংরক্ষণের জন্য উনিশশো চুরাশি সালে মন্দিরের দায়িত্ব নেয় রাজ্য সরকার। বর্তমানে মন্দিরের টেরাকোটাগুলির খুবই দৈন্যদশা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার প্রশাসন এদিকে যথেষ্ট নজর রেখেছেন। সংস্কার হচ্ছে মন্দির, ভবিষ্যতেও হবে বলে আশাবাদী মন্দিরের পুরোহিত থেকে সিংহরায় পরিবারের সদস্যরা।
সরকারি অনুমোদিত, সরকার আমাদের কিছু সাহায্য দিয়ে করেছে মন্দিরটা কিছু পুনরুপ সংস্কার করার জন্য। এইসব নতুন করে গ্রিল বসানো হয়েছে, গাছ বসানো হয়েছে, মেঝে করা হয়েছে, পরিচর্যা হয়েছে। সরকার আরও হাত বাড়িয়ে দিয়ে বলেছে যে সাহায্যের এই টেরাকোটার কাজগুলো সরকার বলেছে আরও নতুন করে যাতে করা যায় তার ব্যবস্থা করবে, তার আবেদন দিয়ে করেছি, সরকার আশ্বাস দিয়েছে, দেখা যাক এবার কী হয়।
কত বছর ধরে পুজো করছেন?
আমি এখানে পঁচিশ বছর ধরে পুজো করছি।
আপনার বাবা কালীপদ ছিলেন।
কালীপদ দে বটব্যাল পঞ্চান্ন বছর ধরে দিয়ে পুজো করছি আমি।
এসে ইঞ্জিনিয়ার বাবু এসে আমাদের এখানেই খেত থাকতো, থেকে তারা প্রথমবারটা করে গেল। একজন ইঞ্জিনিয়ার আমাদের বাড়িতে থাকতো, একজন ইঞ্জিনিয়ার এলো, একজন কেমিস্ট এলো, ওই পরিষ্কার টরিষ্কার করার জন্যে করলো। আবার এই কিছুদিন হলো, বছর আষ্টেক হয়তো হবে কি বছর সাতেক হবে, হয়ে আবার এসে সে ভেঙে গিয়েছিল টেরাকোটার কাজগুলো সমস্ত পরিষ্কার করে মেঝে টেজেগুলো ফেটে গিয়েছিল সেগুলো করে দিয়ে গেল। মেজো ভাসুর লিখে সরকারের থেকে।
সরকার গত কয়েক বছর আগে এই মন্দির সংস্কারের জন্য বিপুল অর্থ প্রদান করেন এবং মন্দিরটা নতুনভাবে সংস্কার করা হয়। এবং মন্দিরের এই আকর্ষণ হওয়ার জন্য একটা অজ পাড়াগাঁয়ের ভেতরেও আপনারা লক্ষ্য করবেন যে একটা রিসর্ট বানানো হয়েছে, মনদারিকা রিসর্ট। যে রিসর্টের মেন কেন্দ্রবিন্দুই হলো এই মন্দিরটি। এই মন্দিরের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, তারা এখানে রাত্রিবাস করেন। এই রিসর্টটা তার জন্য তৈরি হয়েছে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
মন্দিরের গর্ভগৃহে সিংহরায় বংশের কুলদেবতা শ্রী শ্রী রাজ রাজেশ্বর শালগ্রাম শিলারূপে পূজিত হন। বর্তমানে সিংহরায় পরিবারের আটজন শরিক রাজরাজেশ্বর মন্দিরের দায়িত্বে আছেন। মন্দিরে নিত্য পুজো হয় সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত চলে পুজো। অন্যান্য সময় বন্ধ থাকে মন্দিরের গর্ভগৃহের দরজা, তবে খোলা থাকে মন্দির প্রাঙ্গণের গেট।
বর্তমানে যারা সিংহ রায়, সিং থেকে তারা সিংহ রায় উপাধি পেয়ে তারা আজ আটটি পরিবারে তারা বিভক্ত হয়েছেন। এই আটটি পরিবার এই নিত্য সেবা পুজো তারা করে থাকেন বাবা রাজ রাজেশ্বরকে।
এখানে রেগুলার নিত্য সেবা হয়, সকালবেলা মায়ের বাবার পুজো হয়, ওখানে বাবার পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, বৈশাখ মাসে এক মাস বৈকালি হয়, তারপরে বাবার আরতি হয়। এখানে মোটামুটি এ রাস পুজোয় বাবার রাস হয়, রাস উৎসব হয়, জন্মাষ্টমীতে হয়, দোলে হয়, বাবার দোল হয়, দেবদোল হয় রাত্রি ভোরবেলা একদম সূর্যোদয়ের আগে দেবদোল হয়, তারপর বাবার দোলে অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী, লক্ষ্মী পুজো, সবই এখানে বাবার যেসব ওকেশান, যেসব অনুষ্ঠান সবেতেই ধুমধাম করে হয়।
দেখুন, বিশ্বাস হচ্ছে মানুষের মনে। আমরা যখনই কেউ মানে কোনো কেউ বিপদে পড়েছি, বাবা রাজরাজেশ্বরকে স্মরণ করেছি এবং বাবা রাজরাজেশ্বর যেন সকালে সেই কথা শুনে আমাদের সেই বিপদ থেকে উদ্ধার করেছেন, এটা আমরা নিজেরা উপলব্ধি করতে পারি। এগুলো তো বলে বোঝানো সম্ভব নয়।
আমাদের বহু পূর্বপুরুষের মন্দির, তো বহু লোক বহু দিন ধরে এখানে আসে, পুজো দেয়। হ্যাঁ,
মানুষের মানে ভক্তিও,
ভক্তি, প্রচণ্ড ভক্তি ঠাকুরের প্রতি, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ভক্তি।
এখানে বছরে কি বিশেষ পুজো?
এবং আমরা আমরা এই ঠাকুরের সেবক আর কি, আমাদের পূর্বপুরুষই তৈরি করেছে। তো আমরা তো যে কোনো কাজেতে যাওয়ার আগে বা এতে আমরা ঠাকুরের স্মরণ করি এবং অবশ্যই সেটা সাকসেস হয়।
তবে এই রাজরাজেশ্বর ভক্তদের আহ্বান ফেরান না, জানালেন মন্দিরের সেবায়েত থেকে ভক্তরা। এই রাজরাজেশ্বর মন্দিরে বিশেষ পুজো হয় রাস পুজোর সময়, দোল পূর্ণিমা ও অক্ষয় তৃতীয়ার দিন। প্রায় তিনশো বছরের প্রাচীন এই মন্দিরে আজও দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন রাজরাজেশ্বরের টানে।
ছোটোবেলা থেকে দেখে আসছি, হ্যাঁ, জাগ্রত ঠাকুর, ভক্তি শ্রদ্ধা সকলেই করে। যা আসা আমরা এই পথ দিয়ে যাই, প্রণাম করে যাই, প্রণাম করে আসি। হ্যাঁ, ঠাকুরের কৃপা, হ্যাঁ, ভালো। হ্যাঁ, তা আমার বাবা মা এইখানেই সব কাজকর্ম করতো, আসতেন ছোটোবেলা থেকে, ঠিক আছে, বেশ দেখতুম। হ্যাঁ, পুজো আজা। হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকেও সবাই।
বাইরে থেকেও তো বহু লোক আসে।
ভক্তদের আশা, বাবা রাজরাজেশ্বরের মন্দির আগামী দিনে মুখ্যমন্ত্রীর আনুকূল্যে সরকারি সাহায্যে আরও উন্নতির মুখ দেখবে। আর গর্ভগৃহের গর্ভ আলো করে সেখানে চিরকাল বিরাজ করবেন বিপদের ত্রাতা রাজরাজেশ্বর। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news. আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে পেয়ে যান উন্নত মানের চিকিৎসা। একই ছাদের তলায় আপনি পাচ্ছেন anti ageing treatment, laser therapy.